ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার উত্তর প্রান্তে অবস্থিত একটি বিস্তীর্ণ, বৈচিত্র্যময় ও ইতিহাস সমৃদ্ধ রাষ্ট্র। ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ, রাজনৈতিক টানাপোড়েন এবং সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যের সমন্বয়ে দেশটি ল্যাটিন আমেরিকার অন্যতম আলোচিত এবং জটিল রাষ্ট্রে পরিণত হয়েছে। একদিকে যেমন এখানে রয়েছে বিপুল সম্ভাবনা, তেমনি অন্যদিকে রয়েছে গভীর সংকট। এই দ্বৈত বাস্তবতাই ভেনেজুয়েলার মূল পরিচয়। দেশটির উত্তরে বিস্তীর্ণ ক্যারিবীয় সাগরের দীর্ঘ উপকূল রেখা, যা ভেনেজুয়েলাকে সামুদ্রিক বাণিজ্য, মৎস্য সম্পদ ও পর্যটনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। নীল সমুদ্র, প্রবাল প্রাচীর, অসংখ্য দ্বীপ ও গুরুত্বপূর্ণ বন্দর নগরী দেশের অর্থনীতি ও সাংস্কৃতিক যোগাযোগের বড় ভূমিকা রাখে। এই দেশের পশ্চিমাঞ্চলে আন্দিজ পর্বতমালার শাখা বিস্তীর্ণ হয়ে মেরিদা অঞ্চলকে দিয়েছে শীতল আবহাওয়া ও পাহাড়ি ভূপ্রকৃতি। ভেনেজুয়েলার এই এলাকায় পাহাড়ি কৃষি, কফি উৎপাদন এবং ঐতিহাসিক সব শহর গড়ে উঠেছে, যেখানে মানুষ পাহাড় ও উপত্যকার সঙ্গে মানিয়ে একটি ভিন্ন জীবনধারা তৈরি করে ফেলেছে। ভেনেজুয়েলার মধ্যভাগে বিস্তীর্ণ ল্যানোস সমভূমি, যা বর্ষাকালে নদী ও জলভূমিতে পরিণত হয় এবং শুষ্ক মৌসুমে তা হয়ে যায় বিশাল ঘাসভূমি। এই অঞ্চল গবাদি পশু পালন ও কৃষির প্রধান কেন্দ্র। পাশাপাশি এখানে গড়ে উঠেছে কাউবয় সদৃশ ল্যানোরো সংস্কৃতি। এই দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত গুয়ানা হাইল্যান্ডস এবং অ্যামাজন অববাহিকার অংশ, যেখানে বাস করে সব বিরল এবং অদ্ভুত প্রাণীরা। এই অঞ্চলে বসবাসকারী আদিবাসী জনগোষ্ঠীরা হাজার হাজার বছর পুরনো প্রকৃতি নির্ভর জীবনধারা ও সংস্কৃতিতে আজও বিশ্বাস করে। এই ভিন্ন ভিন্ন ভূপ্রকৃতি একত্রে ভেনেজুয়েলাকে একটি ছোট মহাদেশের মতো রূপ দিয়েছে, কারণ এই এক দেশের মধ্যেই পাহাড়, উপকূল, সমভূমি, জলাভূমি এবং গভীর বনভূমি একসাথে দেখা যায়। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেনেজুয়েলার মোট আয়তন প্রায় 9,16,445 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় প্রায় 6 গুণেরও বেশি। এই বিশাল ভূখণ্ডের প্রতিটি আলাদা আলাদা প্রাকৃতিক বৈশিষ্ট্য, জলবায়ু এবং মানবিক বাস্তবতা গড়ে উঠেছে। জলবায়ুর দিক থেকে দেশটি মূলত উষ্ণমণ্ডলীয় হলেও উচ্চতার পার্থক্যের কারণে আবহাওয়ার ব্যাপক বৈচিত্র্য দেখা যায়। উপকূল ও সমভূমিতে সারা বছর গরম ও আর্দ্র আবহাওয়া থাকে। পাহাড়ি এলাকাগুলোতে তুলনামূলক শীতলতা কম অনুভূত হয়। আর দক্ষিণ দিকে অ্যামাজন অঞ্চল থাকায় সেখানে হয় প্রচুর বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত দেশের নদী ব্যবস্থাকে সমৃদ্ধ করেছে, যা জলবিদ্যুৎ উৎপাদন এবং কৃষিকাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে ভেনেজুয়েলার প্রাকৃতিক পরিবেশ সরাসরি দেশের অর্থনীতি ও মানুষের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ইতিহাসের দিক থেকে দেখা যায়, ইউরোপীয় আগমনের বহু আগেই ভেনেজুয়েলার ভূখণ্ডে কারিব, আরাওয়াক এবং তিমোটা নামের বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীরা বসবাস করত। তারা নদী, বন ও পাহাড়কে কেন্দ্র করে নিজেদের সমাজ ও সংস্কৃতিকে গড়ে তুলেছিল। এই আদিবাসীরা শিকার, মাছ ধরা, ক্ষুদ্র কৃষি ও বনজ সম্পদের সঙ্গে গভীরভাবে নির্ভরশীল ছিল এবং প্রকৃতিকে তারা কেবল জীবিকার উৎসই নয়, বরং আত্মিক ও সাংস্কৃতিক অস্তিত্বের অংশ হিসেবে বিবেচনা করত।
এই দৃষ্টিভঙ্গি ভেনেজুয়েলার ইতিহাস ও পরিচয়কে আজও গভীরভাবে প্রভাবিত করে চলেছে। 1498 সালে ক্রিস্টোফার কলম্বাস তার তৃতীয় অভিযানের সময় ভেনেজুয়েলার উপকূলে পৌঁছানোর মাধ্যমে এই অঞ্চলে ইউরোপীয় আগমনের সূচনা ঘটান। এর পরপরই স্প্যানিশরা ধীরে ধীরে এখানে উপনিবেশ স্থাপন করে এবং স্থানীয় আদিবাসী সমাজ ও সংস্কৃতিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। ভেনেজুয়েলা নামটির উৎপত্তি হয়েছে লিটল ভেনিস বা ছোট ভেনিসের ধারণা থেকে। মারাকাইবো হ্রদের উপর কাঠের খুঁটির ওপর গড়ে ওঠা আদিবাসী বসতি, যাদের দেখে ইউরোপীয়দের কাছে ইটালির ভেনিস শহরের মতো তাদের লেগেছিল এবং এই থেকেই তারা এই অঞ্চলের নাম দেয় ভেনেজুয়েলা। 19 শতকের শুরুতে ল্যাটিন আমেরিকা জুড়ে স্প্যানিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার আন্দোলন ছড়িয়ে পড়ে এবং ভেনেজুয়েলাও এই ঐতিহাসিক ঢেউয়ের অংশ হয়ে ওঠে। এই সময় ভেনেজুয়েলার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হিসাবে আবির্ভূত হন সিমন বলিভার। এই সিমন বলিভার শুধু ভেনেজুয়েলারই নয়, বরং কলম্বিয়া, ইকুয়েডর, পেরু ও বলিভিয়ার স্বাধীনতার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। এই অসামান্য অবদানের জন্য তাকে এল লিবার্তোর বা মুক্তিদাতা নামেও স্মরণ করা হয়। 1821 সালে স্প্যানিশ শাসনের চূড়ান্ত অবসান ঘটে। স্বাধীনতার পর ভেনেজুয়েলা বারবার গৃহযুদ্ধ, সামরিক শাসন এবং রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি হয়, যা দেশের স্থিতিশীল উন্নয়নকে দীর্ঘদিন ধরে বাধাগ্রস্ত করে রাখে। 20 শতকের শুরুতে ভেনেজুয়েলার ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন আসে তেলের আবিষ্কারের মাধ্যমে। বিশেষ করে মারাইকাবো হ্রদ ও এর আশেপাশের এলাকায় বিশাল তেলক্ষেত্র আবিষ্কৃত হলে দেশটি দ্রুত বিশ্বের অন্যতম প্রধান তেল উৎপাদক ও রপ্তানিকারক রাষ্ট্রে পরিণত হয়ে যায়। তেল ভেনেজুয়েলাকে বিপুল রাজস্ব এনে দেয়। এতে করে শহরায়ন বাড়ে, অবকাঠামো ও সামাজিক খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ হয়। তবে একই সঙ্গে তেলের উপর অতিরিক্ত নির্ভরশীলতা অর্থনীতিকে একমুখী করে তোলে এবং কৃষি ও শিল্প খাত পুরোপুরি দুর্বল হয়ে যায় ভেনেজুয়েলাতে। তেল থেকে আসা বিপুল অর্থ রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রীয়করণ, দুর্নীতি ও সামাজিক বৈষম্য বাড়াতে বড় ভূমিকা রাখে। যদিও বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে কিছু গণতান্ত্রিক শাসন দেখা যায়, তবুও সামরিক ও রাজনৈতিক এলিটদের প্রভাব দীর্ঘদিন ধরে বজায় থাকে এই ভেনেজুয়েলাতে। এই প্রেক্ষাপট থেকে ধীরে ধীরে আমেরিকার সঙ্গে ভেনেজুয়েলার দ্বন্দ্বের সূচনা হয়। এই দ্বন্দ্বের মূল ভিত্তি হচ্ছে তেল, রাজনীতি এবং আদর্শগত সংঘাত। ভেনেজুয়েলার কাছে বিশ্বের অন্যতম বৃহৎ তেলের মজুদ থাকায় দীর্ঘদিন ধরে দেশটি আমেরিকার গুরুত্বপূর্ণ তেল সরবরাহকারী ছিল। কিন্তু 1999 সালে হুগো চাভেস ক্ষমতায় আসার পর পরিস্থিতি আমূল পরিবর্তন ঘটে। চাভেস সমাজতান্ত্রিক নীতি গ্রহণ করেন এবং তেল খাতের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বাড়ান। এর ফলে আমেরিকান তেল কোম্পানিগুলোর প্রভাব উল্লেখযোগ্যভাবে কমে যায়, যা আমেরিকার স্বার্থের জন্য বড় ধাক্কা হিসাবে কাজ করে।
চাভেজ প্রকাশ্যে আমেরিকার পুঁজিবাদী নীতির সমালোচনা করেন এবং কিউবা, রাশিয়া, চীন ও ইরানের মতো দেশগুলোর সঙ্গে আস্তে আস্তে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। এতে আমেরিকা ভেনেজুয়েলাকে কৌশলগত হুমকি হিসাবে দেখতে শুরু করে। এর পরপরই আমেরিকা ভেনেজুয়েলার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, বিশেষ করে তেল রপ্তানি, আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থার উপর। এর ফলাফল হিসাবে ভেনেজুয়েলার অর্থনীতি ভয়াবহভাবে সংকটে পড়ে। এই সংকটে সাধারণ জনগণ খাদ্য, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকটে ভুগতে থাকে। হুগো চাভেজের মৃত্যুর পর নিকোলাস মাদুরো ক্ষমতায় এলে আমেরিকা তার সরকারকে অবৈধ ঘোষণা করে এবং বিরোধী নেতা হুয়ান গুয়াইদোকে সমর্থন দেয়। এর ফলে আমেরিকা ও ভেনেজুয়েলার সম্পর্ক আরও বেশি তিক্ত হয়ে ওঠে এবং এই দ্বন্দ্বের রেশ ধরেই আজ আমেরিকা ও ভেনেজুয়েলার মধ্যে এই সম্পর্ক। সব মিলিয়ে বলা যায়, এই দ্বন্দ্ব কোনো একক কোনো ঘটনার ফল নয়, বরং তেল সম্পদের নিয়ন্ত্রণ, রাজনৈতিক ক্ষমতা এবং পুঁজিবাদ বনাম সমাজতন্ত্রের এক দীর্ঘস্থায়ী সংঘাতের প্রতিফলন। এই ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে জড়িয়ে আছে ভেনেজুয়েলার অ্যামাজন জঙ্গল, যা শুধু দেশের জন্যই নয়, বরং সমগ্র পৃথিবীর জন্য পরিবেশগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে অ্যামাজন জঙ্গল বলতে শুধু ব্রাজিলকেই বোঝে, কিন্তু বাস্তবে এই বিশাল বনভূমির দক্ষিণ আমেরিকার ৯টি দেশের মধ্যে বিস্তৃত, যার একটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে ভেনেজুয়েলার দক্ষিণ অঞ্চলে। ভেনেজুয়েলার প্রায় ৬% ভূখণ্ড অ্যামাজন অঞ্চলের অন্তর্ভুক্ত, যা দেশের মোট আয়তনের এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এই এলাকার ঘন চিরসবুজ বন, অসংখ্য নদ নদী, জলাভূমি এবং পাহাড়ি মালভূমি এক অনন্য প্রাকৃতিক দৃশ্যপট তৈরি করেছে। ভেনেজুয়েলার অ্যামাজন শুধু একটি বনভূমি নয়, বরং একটি জীবন্ত ও জটিল প্রাকৃতিক ব্যবস্থা। এখানে রয়েছে গুয়ানা হাইল্যান্ডস নামক প্রাচীন ভূতাত্ত্বিক অঞ্চল, যার টেপুই পাহাড়গুলো কোটি কোটি বছর পুরনো। এসব পাহাড়ের ওপর ও আশেপাশে এমন অনেক উদ্ভিদ ও প্রাণীদের দেখা পাওয়া যায়, যা পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এছাড়াও অরিনোকো নদী এবং আরও অসংখ্য উপনদী এই অঞ্চলের প্রাণশক্তি। এগুলো বনভূমিকে সজীব রাখে, মাছ ও জলজ প্রাণীর আবাস তৈরি করে এবং মানুষের যোগাযোগ ও জীবিকার প্রধান মাধ্যম হিসেবে কাজ করে। এই অঞ্চলের জলবায়ু সারা বছর উষ্ণ ও আর্দ্র, যেখানে প্রচুর বৃষ্টিপাত জীববৈচিত্র্যকে সমর্থন করে। এছাড়াও এখানে বাস করে জাগুয়ার, পুমা, টাপির, বানর, অলস ভাল্লুক, অ্যানাকোন্ডা এবং রঙিন তোতা। এইসব প্রাণীগুলো এই অঞ্চলের প্রতীক। এখানকার বহু উদ্ভিদ ও লতাগুল্ম ঔষধি গুণসম্পন্ন, যেগুলো আদিবাসীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে চিকিৎসার ব্যবহার করে আসছে। আধুনিক বিজ্ঞানও এই ঐতিহ্যবাহী জ্ঞান থেকে নতুন ঔষধের সন্ধান খুঁজে পাচ্ছে। শিক্ষা খাতে ভেনেজুয়েলা একসময় ল্যাটিন আমেরিকার অগ্রগামী দেশগুলোর একটি ছিল। তবে হুগো চাভেজের শাসনামলে শিক্ষা ছিল রাষ্ট্রের অন্যতম অগ্রাধিকার। ফলে সাক্ষরতার হার সেই সময় ছিল প্রায় 95%।
কিন্তু সাম্প্রতিক সংকটে শিক্ষা ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু স্কুল ও বিশ্ববিদ্যালয় শিক্ষা সংকট, অবকাঠামোর অভাব এবং শিক্ষার উপকরণের ঘাটতি দেখা দিয়েছে। চিকিৎসা ক্ষেত্রেও ভেনেজুয়েলা একসময় উন্নত অবস্থানে ছিল, কিন্তু আমেরিকার নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক মন্দার কারণে ঔষধের অভাব, রাজনৈতিক সংকট এবং চিকিৎসকের দেশ ত্যাগ বেড়ে যায়। ফলে সাধারণ মানুষের জন্য স্বাস্থ্যসেবা পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে, যা আজও চলমান। সব মিলিয়ে বলা যায় ভেনেজুয়েলা একটি সম্ভাবনাময় অথচ সংকট পীড়িত রাষ্ট্র, যেখানে ইতিহাস, রাজনীতিক, প্রাকৃতিক সম্পদ ও মানব জীবন একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই StreeR বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।